নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে মোহনবাগান দল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন মোহনবাগান তারা কোন নতুন বিদেশিদের সই করছে, Dimi পেট্রাটস তাকে কি মোহনবাগান সত্যিই ছেড়ে দিতে চলেছে, এবং গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে কোন নতুন ক্রিয়েটিভ প্লেয়ারকে নিয়ে আসছে। পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, অবশেষে সেই খারাপ সিদ্ধান্তটা মোহনবাগান দল নিতে চলেছে, Dimi পেট্রাটসকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তটা। লাস্ট সিজন Dimi পেট্রাটস তার কিন্তু পারফরমেন্স অত ভালো ছিল না, এবং কোচ মলিনা তিনিও কিন্তু পেট্রাটস সুস্থ থাকা সত্ত্বেও জেসন কামিংসকে খেলিয়েছে, পেট্রাটসের আগে সাহাল আব্দুল সামাদকে নামিয়েছে। অর্থাৎ পেট্রাটস লাস্ট সিজন ফর্ম খারাপ ছিল, এবং আমরা সবাই জানি যে মোহনবাগান দল এমন প্লেয়ারকে রাখে না যার ফর্ম খারাপ বা যে টিমের জন্য সেরকম ভালো পারফরমেন্স করতে পারছে না, মোহনবাগান কিন্তু তাকে বাদ দিয়ে দেয়। তাই এই যে আপডেটটা আসবে এবং আমাকে দিতেই হবে যে Dimi পেট্রাটস তাকে মোহনবাগান ছেড়ে দিতে পারে, এটা কিন্তু হবে, এটা আমি জানতাম। এবং এটা মারিনার জারিনা থেকেও কিন্তু জানানো হয়েছে যে Dimi পেট্রাটসের বর্তমান ফর্ম নিয়ে চিন্তিত মোহনবাগান ম্যানেজমেন্ট, এবং তারা চাইছে যে একটা ভালো কোনো ইনফর্ম প্লেয়ারকে নিয়ে আসতে এই জায়গায়। তবে একটা সমস্যা হচ্ছে, Dimi পেট্রাটস তিনি ফ্যান ফেভারেট, মানে সবাই মোহনবাগানের এই মুহূর্তে বিদেশি কোনো প্লেয়ারকে জানলে, মোহনবাগানের এই মুহূর্তে সেরা প্লেয়ারকে জানলে যে ফুটবল দেখে না সেও বলবে পেট্রাটস, মানে এতটাই পেট্রাটস এই মুহূর্তে প্রচলিত। তো এই ফ্যান ফেভারিট প্লেয়ারকে ছেড়ে দেবে কি করে, এটাও একটা বড় কনসার্ন। এবং পেট্রাটসের কাছে কিন্তু আইএসএলের অনেক ক্লাবের অফার আছে, কারণ পেট্রাটস যেই লেভেলের প্লেয়ার তিনি তো বসে থাকবেন না, এইটুকুনি কনফার্ম। তাই এই মুহূর্তে ম্যানেজমেন্টের উপর একটু চাপ পড়ে গেছে যে ডিমিকে রাখবে না ছেড়ে দেবে, কারণ ডিমির বিষয়টা কিন্তু সেন্সিটিভ। তাই এই বিষয়টা কিন্তু ম্যানেজমেন্ট একটু সাবধানে কাজ করছে। তবে আমি মনে করি পেট্রাটস তিনি যেইভাবে তিনটে সিজন মোহনবাগানের জন্য একাধিক ট্রফি এনেছে, তিনটে সিজন মোহনবাগানের জন্য এত ভালো খেলেছে, গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করে মোহনবাগানকে জিতিয়েছে, তাই একটা সিজন পেট্রাটসের ফর্ম খারাপ থাকলেও আমি মনে করি কিন্তু পেট্রাটসকে আরও এক সিজন সুযোগ দিতে পারে মোহনবাগান, কারণ পেট্রাটস কিন্তু ডিজার্ভ করে। তাই আমার অনুযায়ী পেট্রাটসকে যে মোহনবাগান ছেড়ে দেওয়া বা এরকম কথাবার্তা চালাচ্ছে, তার থেকে পেট্রাটস কিন্তু একটা সিজন সুযোগ দিয়ে দেখতে পারে মোহনবাগান, কারণ পেট্রাটস কিন্তু ডিজার্ভ করে ভাই এই সুযোগটা, কারণ একটা সিজন খারাপ যেতেই পারে, তা বলে প্লেয়ারটা খারাপ কোনোদিনই নয়। তো আপনার কি মনে হয় পেট্রাটসকে ছেড়ে দেওয়া উচিত না আরও একটা সুযোগ দেওয়া উচিত, সেটা আমাকে কমেন্টে জানাবেন। এবং পেট্রাটসের সঙ্গে কী ঘটনা ঘটতে চলেছে সেটাও আশা করি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটা তাদেরকেও জানিয়ে দেবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, মোহনবাগান কিন্তু আরও এক দৈত্যাকার সেন্টার ব্যাকের সঙ্গে কিন্তু কথাবার্তা বলছে টম অলড্রেডের রিপ্লেসমেন্টে। টম অলড্রেডের রিপ্লেসমেন্টে এই মুহূর্তে মোহনবাগান তিনটে বিদেশির সঙ্গে কথা বলছে। তিন নম্বর বিদেশিটা হচ্ছে অস্ট্রেলিয়ার সেন্টার ব্যাক কার্টিস গুড। হ্যাঁ বন্ধুরা, কার্টিস গুডকে কিন্তু এর আগে দুটো সিজনেও মোহনবাগান নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কার্টিস গুড বলেছিল যে ভারতে খেলতে আসবে না, সেই জন্য কার্টিস গুডকে মোহনবাগান নিতে পারেনি। তবে বর্তমান পরিস্থিতি অন্য, জেমি ম্যাকলারেন আর কার্টিস গুডের মধ্যে কিন্তু ভালো বন্ধুত্ব আছে। তাই জেমি ম্যাকলারেন যেহেতু মোহনবাগান দলে খেলছে, তাই কার্টিস গুড কিন্তু মোহনবাগান দলে আসলেও আসতে পারে। বলে রাখি, প্লেয়ারটা প্লেয়ারটার উচ্চতা ছ ফুট চার ইঞ্চি, মানে হেডে অপোনেন্ট দল বল জিতবে এটা হতেই পারে না। যেমন স্টেপান এজেকে হেডে বিট করা ইম্পসিবল, কার্টিস গুড কিন্তু তার থেকেও ডেঞ্জারাস। ছ ফুট চার ইঞ্চি উচ্চতা, বয়স বত্রিশ, অস্ট্রেলিয়া ন্যাশনালিটির প্লেয়ার, সেন্টার ব্যাক এবং মার্কেট ভ্যালু তিন কোটি কুড়ি লক্ষ। এবং ইনি এরিয়ালে প্রচণ্ড ভয়ঙ্কর এবং ইনি কিন্তু সহজেই হেডে গোল করতে পারেন। অর্থাৎ মোহনবাগান কিন্তু লম্বা লম্বা সেন্টার ব্যাকের দিকে যাচ্ছে যারা হেডে গোল করতে পারে। এবং কার্টিস গুড যদি আসে, এইটুকুনি বলতে পারি তিনি কিন্তু আপকামিং সিজনে মোহনবাগান দলের জন্য সবথেকে হাইয়েস্ট গোল স্কোরিং ডিফেন্ডার হতে পারে, কারণ কার্টিস গুড কিন্তু হেডে এতটাই ভালো। অর্থাৎ মোহনবাগান কিন্তু টম আলড্রেডের পরিবর্তে আরও এক বিদেশি সেন্টার ব্যাক কার্টিস গুডের সঙ্গে কথাবার্তা বলছে এবং কার্টিস গুডকে আগেও বলেছি মোহনবাগান নেওয়ার চেষ্টা করেছিল। এবং বলবো যে এই প্লেয়ারটাকে মোহনবাগান নিলে কিন্তু অবশ্যই আমি খুশি হব, কারণ ফিজিক আছে ভালো ভাই, একটা সেন্টার ব্যাকের ফিজিক হবে, ধাক্কা মারবে অপোনেন্ট দলের স্ট্রাইকার উড়ে পড়ে যাবে, এরকমই সেন্টার ব্যাক আমি দেখতে চাই। টম অলড্রেড যেমন ফিজিকওয়ালা সেন্টার ব্যাক, অপোনেন্ট দলের স্ট্রাইকারই দেখলেই ভয় পেয়ে যাবে, সেরকম আমি চাই। তাই আমি চাইবো কার্টিস গুডকে মোহনবাগান অবশ্যই সই করুক। আপনার কি মনে হয় মোহনবাগান যে বর্তমানে তিনটে সেন্টার ব্যাকের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, ব্রায়ান কালট্যাক, কেভিন সিবিলি, কার্টিস গুড, এই তিনজনের মধ্যে আপনি কোন?
বিদেশিকে দেখতে চান?
তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে তো মোহনবাগান ছেড়ে দেবে, এটা পুরো কনফার্ম। এবং গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে মোহনবাগান কিন্তু চেষ্টা করছে লাতিন আমেরিকার কোনো প্লেয়ার নিয়ে আসতে। লাতিন আমেরিকা মানে তার মধ্যে অবশ্যই ব্রাজিল, আর্জেন্টিনা, উরুগুয়ে, চিলি ইত্যাদি সমস্ত দেশ পড়ে। এবং আমরা সবাই জানি লাতিন আমেরিকান বর্ন ফুটবলার, তাদের পায়ে যা কাজ, তাদের যা স্কিল, তারা যা সুন্দর ফুটবল খেলতে পারে তা বিশ্বের কেউ খেলতে পারে না। তাই মোহনবাগান চেষ্টা করছে লাতিন আমেরিকার কোনো ক্রিয়েটিভ মিডফিল্ডার বা লাতিন আমেরিকা থেকে কোনো প্লেয়ার নিয়ে আসতে, যার সেরকম স্কিল আছে, যার সেরকম ভিশন আছে এবং সবথেকে বড় কথা সে এএফসি খেলার এক্সপিরিয়েন্স আছে। মানে এমন নয় যে ভারতে এসে তার এই ওয়েদারে মানাতে টাইম লাগবে না, যে এএফসি খেলেছে এর আগে, মানে এশিয়ান কন্ডিশানে, এশিয়ান আবহাওয়াতে তার খেলার এক্সপিরিয়েন্স আছে, ভারতের গরমেও এসে অ্যাডজাস্ট করতে বেশি টাইম লাগবে না। যেমন জনি কাউকে নিয়ে আসার প্রথমে জনি কাউকে প্রথম আট দশটা ম্যাচ খেলতেই পারেনি, তার নিজেকে মানাতে টাইম লেগে গেছে। মোহনবাগান চাইছে না যে সেরকম কোনো প্লেয়ার, এএফসি খেলা এক্সপিরিয়েন্স খেলা প্লেয়ার আনতে চাইছে, যে এর আগেও এএফসি খেলেছে এবং যে এএফসিতে মোহনবাগানকে হেল্প করতে পারবে। অর্থাৎ মোহনবাগান কিন্তু গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে লাতিন আমেরিকার কোনো প্লেয়ারকে নিয়ে আসার চেষ্টা করছে। তবে এই প্লেয়ারটা কে সেটা কিন্তু এই মুহূর্তে কনফার্ম নয়। মোহনবাগান কিন্তু আপাতত কথাবার্তা বলছে, অনেক কটা প্লেয়ারকে শর্টলিস্ট করছে। এর মধ্যে একটা দুটো নাম বেরিয়ে আসলে কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তবে বলতে পারি আপকামিং সিজনের জন্য কিন্তু মোহনবাগান অনেক ভালো দল গঠন করছে। তাহলে বন্ধুরা এই ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।